আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের পর্বে থাকছে ইলিশের লেজ ভর্তা। আর ইলিশের লেজ ভর্তা শুনলেই জিভে পানি চলে আসে। বাড়িতে তো আমরা সবাই কম বেশি করে থাকি, তবে মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তার স্বাদ একটু অন্য রকমেরই হয়। আজকে আপনাদের সাথে এই রকমেরই একটি রেসিপি শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন আজকে মাওয়াঘাটের স্টাইলে ইলিশের লেজ ভর্তা করি। ইলিশের লেজ ভর্তা করার জন্য এখানে আমি সাত টুকরো ইলিশের লেজ নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেওয়ার জন্য এখানে হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে নিলাম। এখন হলুদ, লবণ ও মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেলে এগুলো দশ মিনিটের জন্য রেখে দেব। যদি হাতে সময় না থাকে তাহলে এগুলো ভেজে নিতে পারেন। আমি কিন্তু এভাবে দশ মিনিট মেরিনেট হতে দেব, কারণ এভাবে মেরিনেট করে রেখে দিলে মাছের মধ্যে খুব ভালোভাবে লবণ ঢুকতে পারে। তো মাছগুলো আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পর। এবার মাছগুলো ভেজে নেব। এজন্য চুলায় একটা পাত্র বসিয়ে এখানে প্রায় হাফ কাপ সরিষার তেল দিয়ে নিলাম। এখানে অন্য তেলও ব্যবহার করা যাবে, তবে সরিষার তেল দিয়ে মাছটা ভেজে নিলে ভর্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তেলটা গরম হয়ে আসলে একে একে সব লেজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছের একটা পাশ ব্রাউন কালার হয়ে এসেছে, তখন আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে ভর্তাটা খেতে একেবারেই ভালো লাগবে না। মাছগুলো এমনভাবে ভাজতে হবে যাতে উপরের পাশটা খুব বেশি শক্ত হয়ে ভাজা না হয় আর ভেতর পর্যন্ত যাতে ভালোভাবে সেদ্ধ হতে পারে। এভাবে মাছগুলো লাইট ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সবগুলো মাছ প্যান থেকে তুলে নেব। এবার এই একই তেলে আমি দশ থেকে বারোটা শুকনো মরিচ ভালো করে ভেজে নেব। শুকনা মরিচের কালারটা যখন কালচে হয়ে এসেছে তখন বুঝতে হবে মরিচগুলো ভাজা হয়ে গেছে। মরিচগুলো খুব কালচে করে ভাজবেন না, এতে মরিচগুলো পুড়ে যাবে। এখন ভাজা মাছগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেছে। মাছগুলোর কাঁটা বেছে নিচ্ছি। আর এই কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নিতে হবে, তা না হলে মাছের ভর্তা করার সময় হাতে ফুটবে, আবার খাওয়ার সময়ও গলায় কাঁটা ফুটবে। তাই খুব ধৈর্য সহকারে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। আমার সবগুলো মাছ বেছে নেওয়া হয়ে গেছে। এখন মূল ভর্তা বানানোর পালা। একটা বোলের মধ্যে যে শুকনা মরিচগুলো ভেজে রেখেছিলাম সে মরিচগুলো নিয়ে নিলাম।
মরিচের মধ্যে অল্প কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মাছে লবণ দেওয়া আছে। এখন হাত দিয়ে এই মরিচ ও লবণগুলো ভালোভাবে চটকিয়ে একদম গুঁড়ো করে নিতে হবে। মরিচটা গুঁড়ো করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। কাঁচা মরিচগুলো চটকিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর এক মুঠো ধনিয়া পাতা কুচি। এবার এগুলো ভালো করে চটকিয়ে নেব। আর ইলিশের লেজ ভর্তাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে খুব ভালো লাগে। আর পেঁয়াজ দিয়ে ভালো করে চটকিয়ে নিয়ে পেঁয়াজটা নরম করে নিতে হবে, এতে লেজ ভর্তার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কাটা বেছে রাখা মাছগুলো। যে তেল দিয়ে মাছটা ভেজে নিয়েছিলাম ওখান থেকে দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে ফ্রেশ তেলও দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক ফালি লেবু, যেটা আমার স্কিপ হয়ে গেছে। আর খুব ভালোভাবে চটকিয়ে নিতে হবে যাতে আঠালো হয়ে যায়। আর এই পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। যদি লবণের প্রয়োজন হয় এই পর্যায়ে লবণটা দিয়ে দিতে হবে। এখন আমার লেজ ভর্তাটা একেবারে কমপ্লিট। এই ভর্তা সম্পর্কে আলাদাভাবে কিছুই বলছি না, এই ভর্তাটা গরম গরম ভাতে একেবারে জমে যাবে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, ইলিশের এই লেজ ভর্তাটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।